আমার সকল প্রিয় অষ্টম শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class 5 to 10 চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর বাংলার যে সহায়ক পাঠ বইটি রয়েছে পথের পাঁচালী, সেই পথের পাঁচালী বইয়ের 20 পাতার পরবর্তী অংশ থেকে। তো এর আগের দিন আমরা 20 পাতা পর্যন্ত কিছুটা অংশ আলোচনা করে দিয়েছিলাম। সেখানে আমরা কি দেখেছি না, ভুবন মুখুজ্জের বাড়ির যিনি সেজ বউ আর কি, তো সেই সেজ বউ তার ছেলে মেয়ে এবং বাড়ির আরও সকল ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে এসে দুর্গার নামে চোর অপবাদ দিলেন। তিনি কি চুরি করার অপবাদ দিলেন না, সেজ বউয়ের মেয়ে টুনুর পুতুল খেলার একটা পুঁতির মালা দুর্গা নিয়ে চলে এসেছিল এবং সেটা সে লুকিয়ে তার নিজের পুতুল খেলার বাক্সে রেখেছিল, সেটা তারা খুঁজে পেয়েছে। এছাড়াও তাদের যে সিঁদুর কৌটো আম গাছ রয়েছে, সেই সিঁদুর কৌটো আম গাছের আমের কয়েকটা ছোট ছোট গুটি, যেগুলো দুর্গা সেখান থেকে নিয়ে এসেছিল এবং সেজো খুড়িমা দুর্গাকে চোর অপবাদ দিলেন। তো এই কথা শুনে রেগে গিয়ে দুর্গার মা সর্বজয়া দুর্গাকে চুলের মুঠি ধরে খুব মারধর করলেন এবং দুর্গা বাড়ির যে ছোট দরজা, খিড়কির দরজা দিয়ে মারের ভয়ে বেরিয়ে চলে গেল। তো দেখো এখানে কি বলা হয়েছে, অপু খাইতে খাইতে অবাক হইয়া সমস্ত ব্যাপার দেখিতেছিল। তো অপু তখন খাচ্ছিল, ভাত খেতে বসেছিল, তো খেতে খেতে এরকম ঘটনা ঘটে গেল। তো খেতে খেতে অবাক হয়ে এই সমস্ত ঘটনা ব্যাপার স্যাপার দেখছিল। দিদি পুঁথির মালা চুরি করিয়া আনিয়াছিল কিনা তাহা সে জানে না। অর্থাৎ তার দিদি সত্যি সত্যিই সেই টুনুর পুতুলের যে পুঁথির মালাটা ছিল সেটা চুরি করে এনেছে কিনা সেটা সে জানে না। পুঁতির মালাটা সে ইহার আগে কোনোদিনও দেখে নাই। তো দুর্গার কাছে সেই পুঁতির মালাটা দুর্গার ভাই অপু এর আগে কখনো দেখেনি, কিন্তু আমের গুটি যে চুরির জিনিস নয় তা সে নিজে জানে। তো আমের গুটিগুলো যে তার দিদি চুরি করে আনেনি, সেই সোনামুখী গাছের তলা থেকে কুড়িয়ে এনেছে, সেটা অপু জানে। তাই সে বলছে যে আমের গুটিগুলো যে চুরির জিনিস নয় সেটা অপু জানে। কাল বৈকালে দিদি তাহাকে সঙ্গে করিয়া টুনুদের বাগানে আম কুড়াইতে গিয়াছিল এবং সোনামুখী তলায় আম কটা পড়িয়াছিল, দিদি কুড়াইয়া লইল। সে জানে, কাল হইতে অনেকবার দিদি বলিয়াছে, ও অপু, এবার সেই আমের গুটিগুলো জড়াবো, কেমন তো? তো অপু কিভাবে জানলো যে আমের গুটিগুলো তার দিদি চুরি করে আনেনি? না, কাল বিকালবেলা অর্থাৎ গতকাল বিকালবেলায় অপুর দিদি অপুকে সঙ্গে নিয়ে সেই টুনুদের বাগানে গিয়েছিল আম কুড়োতে এবং সেখান থেকেই সোনামুখীর তলায় কতগুলো আম কুড়িয়ে নিয়েছিল। তো সেই আম যে চুরি করা নয়, সেগুলো যে তার দিদি কুড়িয়ে এনেছে সেটা তাই জন্যই সে জানে। কাল থেকে তার দিদি তাকে অনেকবার বলেছে যে এই আমগুলো তারা খাবে আর কি, নুন তেল দিয়ে মাখিয়ে খাবে, তাই তারা বলছে যে এই আমগুলো জারাবো।
কিন্তু মা অসুবিধাজনকভাবে বাড়িতে উপস্থিত থাকার দরুন উক্ত প্রস্তাব আর কার্যে পরিণত করা সম্ভব হয় নাই। তো তার মাকে লুকিয়ে কাজটা করতে হবে, তার মা দেখলে বকাবকি করবে। তো সেই কারণে তার মা সবসময় বাড়িতে থাকায় তারা তার মাকে লুকিয়ে ওই আমের গুটিগুলো নুন তেল দিয়ে মাখিয়ে খেতে পারেনি। তারা মনে মনে আশাই করেছে, তাদের খাওয়া আর হয়নি। দিদির অত্যন্ত আশার জিনিস আমগুলো এভাবে লইয়া গেল, তাহার উপর আবার দিদি এরূপভাবে মারও খাইল। দিদির চুল ছিঁড়িয়া দেওয়ায় মায়ের উপর তাহার অত্যন্ত রাগ হইল। তো তার দিদি এইরূপভাবে চোর অপবাদ পেল, জানে যে আমগুলো তার দিদি চুরি করে আনেনি, কুড়িয়ে এনেছে। পুঁতির মালাটার ব্যাপারে সে কিছু জানে না। তো এইরকমভাবে চোর অপবাদ পাওয়ায় এবং তার দিদির কাছ থেকে অত্যন্ত আশার জিনিস সেই আমগুলো কেড়ে নিয়ে চলে যাওয়ায় এবং তার মা যে তার দিদিকে মারধর করেছে, সেই সমস্ত কারণবশত অপুর খুব রাগ হলো তার মায়ের উপর। যখন তাহার দিদির মাথার সামনে রুক্ষ চুলের একগোছা খাড়া হইয়া বাতাসে ওড়ে, তখনই কি জানি কেন দিদির উপর অত্যন্ত মমতা হয়। কেমন যেন মনে হয় দিদির কেহ কোথাও নাই, সে যেন একা কোথা হইতে আসিয়াছে, উহার সাথী কেহ এখানে নাই। কেবলই মনে হয় কেমন করিয়া সে দিদির সকল দুঃখ ঘুচাইয়া দিবে, সকল অভাব পূরণ করিয়া তুলিবে, তাহার দিদিকে সে এতটুকু কষ্টে পড়িতে দিবে না। তো অপুর সঙ্গে তার দিদির বড় ভাব, অপুর সঙ্গে তার দিদির বড় মায়ার সম্পর্ক, স্নেহের সম্পর্ক। তো তার দিদির চুলের গোছাগুলো যখন হাওয়ায় ওড়ে, সেটা দেখে অপুর তার দিদির উপর খুব মমতা হয় এবং তার দিদিকে তখন দেখে মনে হয় যেন এই জগতে তার দিদির কোথাও কেউ নেই, তার কোনো বন্ধু নেই, খেলার সাথী নেই। কেবল মনে হয় যে সে কবে বড় হবে এবং বড় হয়ে তার দিদির দুঃখ কষ্ট সমস্ত ঘুচিয়ে দেবে, তার দিদির সমস্ত অভাব পূরণ করে দেবে, সে কখনো তার দিদিকে কষ্ট পেতে দেবে না। এইসব কথাই সে মনে মনে ভাবে। তো খাওয়ার পরে অপু মায়ের ভয়ে ঘরের মধ্যে বসিয়া পড়িতে লাগিল। তো এইরকম যখন এত সব ঘটনা ঘটে গেছে, খাওয়া দাওয়ার পর অপু কী করলো, তার মায়ের ভয়ে সে ঘরের মধ্যে ঢুকে গেল এবং পড়াশোনা করতে বসলো। কিন্তু তাহার মন থাকিয়া থাকিয়া কেবলই বাহিরে ছুটিয়া যাইতেছিল। বেলা একটু পড়িলে সে টুনুদের বাড়ি, পটলিদের বাড়ি, ন্যাড়াদের বাড়ি, একে একে সকল বাড়ি খুঁজিল, দিদি কোথাও নাই। তো তার মন তার দিদির কাছেই পড়েছিল। সে ভাবছিল তার দিদি এখন কি করছে, তার দিদির তো দুপুরের খাওয়াটাও খাওয়া হয়নি। তো যখন বেলা একটু পড়ে গেল, বিকাল হয়ে এলো, তখন অপু কী করলো, একটু পরে সে টুনুদের বাড়ি, পটলিদের বাড়ি, ন্যাড়াদের বাড়ি, পাড়ার যত তাদের সমবয়সী ছেলেমেয়েরা ছিল তাদের সকলের বাড়ি সে খুঁজে এলো। একে একে সকল বাড়ি সে খুঁজলো, কিন্তু কোথাও তার দিদিকে দেখতে পেল না। রাজকৃষ্ট পালিতের স্ত্রী ঘাট হইতে জল লইয়া আসিতেছিলেন। তো কে জল নিয়ে আসছিলেন ঘাট থেকে? পুকুরের ঘাট হইতে জল লইয়া আসিতেছিলেন রাজকৃষ্ট পালিতের স্ত্রী।
তো এটাকে তোমরা একটু শর্ট কোশ্চেন হিসাবে মনে রাখবে। তাহাকে জিজ্ঞাসা করিল, জেঠিমা আমার দিদিকে দেখেছ? তো অপু তার দিদিকে খুঁজে না পেয়ে সেই রাজকৃষ্ট পালিতের স্ত্রীকেই জিজ্ঞাসা করলো যে জেঠিমা আমার দিদিকে কোথাও দেখেছো? সে আজ ভাত খায়নি, কিচ্ছু খায়নি, মা তাকে আজ বড্ড মেরেছে, মার খেয়ে কোথায় পালিয়েছে, দেখেছো জেঠিমা? তো অপুর তার দিদির প্রতি খুব মমতা হয়েছে, তার দিদির এইরকম করুণ অবস্থায় অপুর খুব কষ্ট হয়েছে, তাই সে তার দিদিকে খুঁজে না পেয়ে সেই রাজকৃষ্ট পালিতের স্ত্রীর কাছে জিজ্ঞাসা করছে যে তুমি তাকে কোথাও দেখেছো? সে আজ দুপুরে কিছু খায়নি, উপরন্তু সে তার মায়ের কাছে মার খেয়েছে, মার খেয়ে কোথায় পালিয়ে গেছে, সে খুঁজে পাচ্ছে না, তাই সে বাধ্য হয়ে খুঁজতে বেরিয়েছে এবং পথে রাজকৃষ্ট পালিতের স্ত্রীর সঙ্গে দেখা হওয়ায় তাকে জিজ্ঞাসা করছে। তো এরপরে দেখো পরের পাতায় কি বলা হয়েছে। বাড়ির পাশের পথ দিয়া যাইতে যাইতে ভাবিল, বাঁশবাগানে সে যদি বসিয়া থাকে। সেদিকে গিয়া সমস্ত খুঁজিয়া দেখিল। সে খিড়কির দরজা দিয়া বাড়ি ঢুকিয়া দেখিল বাড়িতে কেহ নাই। তো বাঁশবাগানের যে পথটা রয়েছে তাদের বাড়ির পাশে, সেখান দিয়ে যেতে যেতে সে ভাবল তার দিদি যদি এই বাঁশবাগানে এসে বসে থাকে। তো সেখানে গিয়েও সে দেখলো যে তার দিদি নেই। খিড়কির দরজা দিয়ে সে বাড়িতে ঢুকে পড়ল। তাহার মা বোধ হয় ঘাটে কি অন্য কোথাও গিয়াছে। তো সেই মুহূর্তে অপু এবং দুর্গার মা সর্বজয়া সে বোধহয় ঘাটে নয়তো অন্য কোথাও কোনো কাজে গিয়েছে। বাড়িতে বৈকালের ছায়া পড়িয়া আসিয়াছে। সুমুখের দরজার কাছে যে বাঁশঝাড় ঝুঁকিয়া পড়িয়াছে, তাহার একগাছা ঝুলিয়া পড়া শুকনো কঞ্চিতে তাহার পরিচিত সেই লেজঝোলা হলদে পাখিটা আসিয়া বসিয়াছে। রোজই সন্ধ্যার কিছু পূর্বে সে কোথা হইতে আসিয়া এই বাঁশঝাড়ের ওই কঞ্চিখানার উপর বসে রোজ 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 আরও কত কি পাখি চারিদিকের বনে কিচকিচ করিতেছে। নীলমণি রায়েদের পোড়ো ভিটা গাছপালার ঘন ছায়ায় ভরিয়া গিয়াছে। তাহার মন হঠাৎ হু হু করিয়া উঠিল। তো সে যখন বাড়ি ঢুকেছে তখন প্রায় সন্ধে হয়ে এসেছে, বিকালের একদম শেষ সময়। তো সেই রকম সময়ে সে বাড়িতে ঢুকে কি দেখলো যে তাদের বাড়ির পাশে যে নীলমণি রায়দের পোড়ো ভিটেখানা রয়েছে, সেখানে যে বাঁশ গাছ হয়ে রয়েছে, সেই বাঁশ গাছের যে একটা শুকনো ঝুলে পড়া কঞ্চি রয়েছে, সেখানে রোজ যেমন একটা ল্যাজঝোলা পাখি এসে বসে, সেই হলুদ রঙের ল্যাজঝোলা পাখিটা আজও এসে সেখানে বসেছে এবং সেই পাখিটা আর আরও অন্যান্য কতগুলো পাখি কিচকিচ করে শব্দ করছে। তো নীলমণি রায়দের যে পোড়ো ভিটেটা তাদের বাড়ির পাশে রয়েছে, সেখানটা প্রায় অন্ধকার হয়ে এসেছে। তো এই সমস্ত কিছু দেখে অপুর মনটা হঠাৎ করে হু হু করে উঠল। কতক্ষণ হইল সে গিয়াছে, বাড়ি আসে নাই, খায় নাই, কোথায় গেল দিদি? তো অপুর কার জন্য মনটা হু হু করে উঠল? তার দিদির জন্য। এবং সে মনে মনে কি ভাবলো যে অনেকক্ষণ হয়ে গেছে, তার দিদি কখন বাড়ি থেকে গিয়েছে, সে বাড়ি আসেনি, খায়নি, কোথায় গেল তার দিদি সে জানে না।
তো এই ভেবে তার মন খারাপ করতে লাগলো। ভুবন মুখুজ্জের বাড়ির ছেলে মেয়েরা মিলিয়া উঠানে ছুটোছুটি করিয়া লুকোচুরি খেলিতেছে। তো সেই ভুবন মুখুজ্জের বাড়ির ছেলে মেয়েরা কি করছে না, উঠোনের মধ্যে ছুটোছুটি করে লুকোচুরি খেলছে। রানু তাহাকে দেখিয়া ছুটিয়া আসিল, ভাই অপু এসেছে, ও আমাদের দিকে হবে, আয় রে অপু। তো রানু বলে একজন মেয়ে ছিল, সে অপুকে দেখে কি বলল যে ভাই অপু এসেছে, অপু এখন তাদের দিকে খেলার সঙ্গী হবে আর কি। দুই দলে ভাগ হয়ে তারা খেলছিল, তো রানু দিদিদের দলের খেলার সঙ্গী হবে অপু। অপু তাহার হাত ছাড়াইয়া লইয়া জিজ্ঞাসা করিল, আমি খেলবো না রানুদি, দিদিকে দেখেছ? রানু জিজ্ঞাসা করিল, দুর্গা? না, তাকে তো দেখিনি, বকুলতলায় নেই তো? তো অপু কী করলো, তার হাত রানুদির হাতের থেকে ছাড়িয়ে নিয়ে জিজ্ঞাসা করলো যে আমার দিদিকে দেখেছো? রানু দিদি তখন অপুকে জিজ্ঞাসা করলো যে দুর্গা কই? না, তাকে তো দেখিনি, সে কি বকুলতলায় আছে? তো এই কথা বলে রানু একটা সন্দেহ প্রকাশ করলো যে দুর্গা বকুলতলায় নেই তো? বকুলতলার কথা তাহার মনেই হয় নাই, সেখানে দুর্গা প্রায়ই থাকে বটে। ভুবন মুখুজ্জের বাড়ি হইতে সে বকুলতলায় গেল। তো অপু তার দিদিকে খুঁজতে খুঁজতে এবার কোথায় গেল? ভুবন মুখুজ্জেদের বাড়ি থেকে সে একদম সরাসরি বকুলতলায় গেল। সন্ধ্যা হইয়া আসিয়াছে, বকুল গাছটা অনেক দূর পর্যন্ত জুড়িয়া ডালপালা ছড়াইয়া ঝুপসি হইয়া দাঁড়াইয়া আছে। তলাটা অন্ধকার, কেহ কোথাও নাই। যদি কোনো দিকে গাছপালার আড়ালে থাকে, সে ডাক দিল, দিদি, ও দিদি, দিদি। তো অপু তার দিদিকে খুঁজতে গেছে। এবার অন্ধকার হয়ে আসার দরুন এবং বকুল গাছের তলাটা আরও বেশি ঘন অন্ধকার। তোমরা যারা বকুল গাছ দেখেছো তারা জানবে যে বকুল গাছ একটু বেশি ঝোপঝাড় জাতীয় হয়, বকুল গাছে ডাল পাতা একটু বেশি হয়, তাই বকুল গাছের তলাটা অন্ধকার হয়ে রয়েছে এবং সে তার দিদিকে দেখতে না পেয়ে ডাক দিল তার দিদিকে যে দিদি, ও দিদি। অন্ধকার গাছটায় কেবল কতকগুলো বক পাখা ঝটপট করিতেছে মাত্র। অপু ভয়ে ভয়ে উপরের দিকে চাহিয়া দেখিল, বকুলতলি হইতে একটু দূরে ডোবার ধারে খেজুর গাছ আছে। এখন ডাঁসা খেজুরের সময়, সেখানেও তাহার দিদি মাঝে মাঝে থাকে বটে, কিন্তু অন্ধকার হইয়া গিয়াছে। ডোবার দুই ধারে বাঁশবন, সেখানে যাইয়া দেখিতে তাহার সাহস হইল না। তো সে আরও একটা জায়গার কথা মনে মনে ভাবল যে এই বকুলতলাটা থেকে একটু দূরেই ডোবার ধারে একটা খেজুর গাছ আছে, এখন তো ডাঁসা খেজুরের সময়, খেজুর তখন পাকতে আরম্ভ করেছে। তো সে ভাবলো যে তার দিদি হয়তো সেখানে গিয়ে থাকতে পারে, মাঝে মাঝে সেখানে যায়। তো অপুর কিন্তু সেখানে গিয়ে খোঁজ করবার সাহস হলো না, কারণ অন্ধকার হয়ে এসেছে এবং দুই ধারে বাঁশবন, অপু বাচ্চা ছেলে, তাই তার ভয় করতে লাগলো। বকুল গাছের গুঁড়ির কাছে সরিয়া গিয়া সে দুই একবার চিৎকার করিয়া ডাকিল। ভাট শেওড়ার বনে কি একটা জন্তু তাহার গলার সাড়া পাইয়া খসখস শব্দ করিয়া ডোবার দিকে পালাইল। তো সে তার দিদিকে খুঁজে না পেয়ে কী করলো, সে বকুল গাছের গোড়ার দিকে গিয়ে আরও জোরে জোরে তার দিদিকে ডাকলো। তো তার দিদির সাড়া সে পেল না, কিন্তু ভাট শেওড়ার বনে একটা কি জন্তু ছিল, সেই জন্তুটা খসখস করে শব্দ করে ডোবার দিকে পালিয়ে গেল।
বাড়ির পথে ফিরিতে ফিরিতে হঠাৎ সে থমকিয়া দাঁড়াইল। সামনের সেই গাব গাছটা, একা সন্ধ্যার পর এ গাব গাছের তলার পথ দিয়ে যাওয়া সর্বনাশ, গায়ে কাঁটা দিয়া ওঠে। কেন যে তাহার এই গাছটির নিচে দিয়া যাইতে ভয় করে তাহা সে জানে না, কোনো কারণ নেই, এমনিই ভয় করে এবং কারণ কিছু নাই বলিয়া ভয় অত্যন্ত বেশি করে। তো সেই যে সন্ধ্যার সময় সে গাব গাছের তলা দিয়ে যাওয়ার পথটা দিয়ে যাচ্ছিল, তো সেখান দিয়ে যেতে তার প্রচণ্ড ভয় করে, কোনো কারণ নেই কিন্তু তবুও সেখান দিয়ে যেতে তার অত্যন্ত বেশি ভয় করে। অপু খানিকক্ষণ অন্ধকার গাবতলাটির দিকে চাহিয়া দাঁড়াইয়া থাকিল। তাহাদের বাড়ি যাইবার আরও একটি পথ আছে, একটুখানি ঘুরিয়া পটলিদের বাড়ির উঠান দিয়া গেলে গাবতলার এ অজানা বিভীষিকার হাত হইতে নিষ্কৃতি পাওয়া যায়। তো সে মনে মনে তখন ভাবছে যে এই গাবতলার পথ দিয়ে ছাড়া আরও একটা পথ দিয়ে তাদের বাড়ি ফিরে যাওয়া যাবে। সেটা কোন পথ না পটলিদের বাড়ির উঠোন দিয়ে। তো সেখান দিয়ে গেলে আর এই গাবতলাটাকে পার হতে হবে না। পটলির ঠাকুমা সন্ধ্যার সময় বাড়ির রোয়াকে ছেলেপিলেদের লইয়া হাওয়ায় বসিয়া গল্প করিতেছেন। পটলির মা রান্নাঘরে রাঁধিতেছেন। উঠানের মাচাতলায় বিধু জেলেনি দাঁড়াইয়া মাছ বিক্রয়ের পয়সা তাগাদা করিতেছে। তো পটলিদের বাড়ির উঠোন দিয়ে যেতে গিয়ে অপু এই সমস্ত দেখতে পেল যে পটলির ঠাকুমা পটলিদের বাড়ির সমস্ত ছোট ছোট ছেলেপিলেদের নিয়ে বাড়ির রোয়াকে হাওয়া দিচ্ছে, সেইখানে বসে বসে গল্প করছে। আর পটলির মা তখন রান্না চাপিয়েছেন, রান্না করছেন, আর মাচাতলায় বিধু জেলেনি দাঁড়িয়ে আছে, সে মাছ বিক্রি করেছে, তার পয়সা তাগাদা করছে। অপু সেই পটলিদের বাড়ির উঠোন দিয়ে আসার সময় অপু বলিল, দিদিকে খুঁজতে গিয়েছিলাম ঠাকুমা। ঠাকুমা বললেন, দুর্গা তো এই বাড়ি গেল, এই কতক্ষণ যাচ্ছে, ছুটে যা দেখি, বোধহয় এখনও বাড়ি গিয়ে পৌঁছয়নি। তো দুর্গার সন্ধান কে দিল? পটলির ঠাকুমা। পটলির ঠাকুমা বললেন যে দুর্গা এই মাত্র বাড়ি গেল, এবং অপুকে এই পটলির ঠাকুমা বলল যে ছুটে যা দেখি, তাহলে তুই এখনই দুর্গাকে দেখতে পাবি, সে হয়তো এখনও বাড়ি পৌঁছয়নি। সে এক দৌড়ে বাড়ির দিকে ছুটিল। পিছন হইতে পটলির বোন রাজি চেঁচাইয়া বলিল, কাল সকালে আসিস অপু, আমরা গঙ্গা যমুনা খেলার নতুন ঘর কেটেছি, ঢেকশালের পিছনে নিমতলায়, দুর্গাকে বলিস। তো পিছন থেকে অপু যখন দৌড়ে ছুটে বাড়ির দিকে যাচ্ছিল, তার পিছন থেকে পটলির বোন রাজি, তো পটলির বোনের নাম কি তোমরা একটু মুখস্থ রাখতে চেষ্টা করবে, যে পটলির বোন রাজি চেঁচিয়ে অপুকে বলল যে কাল সকালে আসিস অপু, কালকে আমরা গঙ্গা যমুনা খেলার নতুন ঘর কেটেছি ওই ঢেকশালের পিছনে নিমতলায়, সেখানে আসবার জন্য দুর্গাকে বলিস। তাহাদের বাড়ির কাছে আসিয়া পৌঁছিয়া হঠাৎ সে থমকিয়া দাঁড়াইয়া গেল। দুর্গা আর্তস্বরে চিৎকার করিতে করিতে বাড়ির দরজা দিয়া দৌড়াইয়া বাহির হইতেছে। পিছনে পিছনে তাহার মা কি একটা হাতে মারিতে মারিতে তাড়া করিয়া ছুটিয়া আসিতেছে। তো অপু বাড়ির কাছে পৌঁছে কি দেখলো যে তার মা দুর্গাকে, তার দিদিকে কি একটা নিয়ে মারার জন্য তার পিছনে পিছনে ছুটে আসছে, আর দুর্গা আর্তস্বরে চিৎকার করতে করতে সে বাড়ির দরজা দিয়ে বাইরে চলে যাচ্ছে। দুর্গা গাবতলার পথ দিয়া ছুটিয়া পালাইল। মা দরজা হইতে ধাবমানা মেয়ের পিছনে চেঁচাইয়া বলিল, যাও বেরো, একেবারে জন্মের মতো যাও, আর কখনো বাড়িতে যেন ঢুকতে না হয়, বালাই আপদ চুকে যায়, একেবারে ছাতিম তলায় দিয়ে আসি। তো এই যে দুর্গাকে ভুবন মুখুজ্জের বাড়ির সেজ বউ এসে অপমান করে গেছে, চোর অপবাদ দিয়ে গেছে, তাতে দুর্গার মা সর্বজয়া খুব কষ্ট পেয়েছে এবং তাই সে তার মেয়ে দুর্গার উপর খুব রাগ করেছে এবং দুর্গা যখনই বাড়িতে ঢুকতে গেছে তাকে মারধর করেছে এবং দুর্গা ভয়ে আবার বাড়ি থেকে পালিয়ে গেছে। তো দুর্গা মারের ভয়ে সেই গাবতলার পথ দিয়ে যেতে ভয় করলেও সেখান দিয়ে সে ছুটে পালাচ্ছে। আর দুর্গার মা পিছন থেকে চেঁচিয়ে দুর্গার উদ্দেশ্যে কি বলছে যে একেবারে জন্মের মতো বাড়ি থেকে চলে যাও, আর কখনো যেন বাড়িতে না ঢুকতে হয়, আপদ বালাই চুকে যায়, একেবারে ছাতিমতলায় দিয়ে আসি। ছাতিমতলায় গ্রামের শ্মশান। তো ছাতিমতলায় দিয়ে আসি বলতে এখানে দুর্গার মা সর্বজয়া দুর্গার মৃত্যু কামনা করলেন। কিন্তু আসলেই কি সর্বজয়া মন থেকে তার মেয়ের মৃত্যু কামনা করলো? এমনটা নয়। সে রাগ হয়েছে তার মেয়ের প্রতি, উত্তেজনাবশত, প্রচণ্ড অভিমানবশত তার মেয়েকে এই কথা বলেছে। অপুর সমস্ত শরীর যেন জমিয়া পাথরের মতো আড়ষ্ট ও ভারী হইয়া গেল। তাহার মা সবেমাত্র ভিতরে ঢুকিয়া মাটির প্রদীপটি রোয়াকের ধার হইতে উঠাইয়া লইতেছে। সে পা টিপিয়া টিপিয়া বাড়ি ঢুকিতেছে। তাহার মা তাহার দিকে চাহিয়া বলিল, তুমি আবার এত রাত পর্যন্ত কোথায় ছিলে শুনি? মোটে তো আজ ভাত খেয়েছ। তো অপু এতক্ষণ তার দিদিকে খুঁজতে বেরিয়েছিল, তার মা সেটা জানতো না। যেহেতু অনেকটা রাত হয়ে এসেছে, সন্ধে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, তো দুর্গা এইভাবে বাড়ি থেকে চলে যাওয়ার পর অপুর মা কী করলো, তাদের রোয়াকের ধারে যে প্রদীপটা ছিল সেই প্রদীপটা হাতে নিয়ে ভিতরে যাচ্ছিল। তো সেই সময় অপু পা টিপে টিপে বাড়িতে ঢুকছে, তাকে দেখতে পেয়ে তার মা বলল, তুমি এতক্ষণ কোথায় ছিলে? তুমি তো সেই ভাত খেয়েছো মোটে। অর্থাৎ অনেকক্ষণ অপু খেয়েছে, তার এখনও খাওয়া হয়নি। তো সেই কারণে সর্বজয়া তার ছেলেকে অপুকে এ কথা বলল। তো আজকে আমরা এতদূর পর্যন্তই আলোচনা করছি। পরের দিন এই যে গল্পটি রয়েছে, উপন্যাসটি রয়েছে, এর পরবর্তী কিছুটা অংশ আলোচনা করে দেব। তো আশা করছি এই উপন্যাসটি শুনতে তোমাদের ভালো লাগছে। আর এই আলোচনা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও, তোমাদের বন্ধুদের সঙ্গে এই চ্যানেলের ভিডিওগুলি শেয়ার করে দিও, আর তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে, কে কোথা থেকে এই চ্যানেলের ভিডিওগুলি দেখছো। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই।